ঘটনাগুলো ঘটছে, হ্যাঁ, কিন্তু ওভারঅল মানে আমরা একটা টার্গেট করে রেখেছিলাম যে কি 9টা নাগাদ অবধি প্রায় 10% পোলিং হয়ে যাওয়া উচিত। তো আমাদের কাছে যে রিপোর্টিং আছে যে কি ওভারঅল 13% প্লাস হয়ে গেছে অলরেডি পোলিং। তো সেটা 9:30-র রিপোর্ট। তো আমরা এই এখন 11:30 নেবো আর একটা রিপোর্ট, তো কী পাবো তাতে বুঝতে পারবো। তা এই হারে যদি যায় তো আমার মনে হয় 75 to 80% polling হবে।
কোথাও কোনো বিক্ষিপ্ত ঘটনা?
বিক্ষিপ্ত ঘটনা একটু ছিটপুট হচ্ছে, মানে আইসোলেশনে যেখানে ঘটনাগুলো ঘটছে, কিন্তু তেমন কোনো সিরিয়াস ঘটনা ঘটে
তারপরে শান্তিপূর্ণ এখনো পর্যন্ত।
হ্যাঁ, এখন পর্যন্ত।
কন্ট্রোল রুম খোলা হয়েছে, কোনো অভিযোগ এসছে আপনাদের?
আমার কাছে তো অভিযোগ আসছে, কন্টিনিউয়াসলি কমপ্লেন্টগুলো ফাইল হচ্ছে, খুব কোনো অসুবিধা নেই। আমার তো প্রায় 30 জন বসে আছি আমরা। We are receiving call, we are sending to the appropriate authority. C vigil আছে, প্লাস QRT team আছে, প্লাস সেক্টর ইনচার্জ যারা আছে তাদেরকে খবর পাঠাচ্ছি।
পাণ্ডবেশ্বর থেকে দু একটা ঘটনা এসছে
হ্যাঁ, ঘটেছে ঘটেছে ঘটেছে, বলছি তো আমি, ছিটপুট ঘটনা।
এখন কতটা কমপ্লেন এসছে আপনার কাছে?
ওটা যেটা ওয়াইড স্কেল যেটা হয় সেটা হয়নি।
সেরকম ঘটনা হলে কি বেরোবেন আপনি?
না, সেটা তেমন যদি গুরুতর ঘটনা কিছু ঘটে নিশ্চয়ই বেরোবো। আর এমনিতে ইলেকশনের দিনে আমি কিছু খুব একটা বেশি বেরোই না, কেন কি আমার তো প্রায় 1900 বুথ আছে। 1900 বুথের মধ্যে এখন তো আমি যেখানে বেরোবো তুমি লাইভ দেখিয়ে দেবে তাকে। তো একটা আইসোলেটেড বুথে যে আমার ওয়ার্কার বসে রয়েছে সে দেখবে যে ওখানে গেল, আমার এখানে কেন এলো না। তো আমার তো ডানা নাই যে উড়ে চলে যাব। হ্যাঁ, তো I have to take lot of time to reach there, logistic support তেমন নাই। তো এইভাবে আমি এখান থেকে সবাইকে ওয়াচ করছি। সবাইকে আমি সকাল 5টা থেকে কল করে প্রত্যেক পলিং এজেন্টের সঙ্গে কথা বলা হয়েছে আমার অফিস থেকে, আর সবাই সঙ্গে we are in touch.
हमको व्हाट्सएप कीजिए, WhatsApp कीजिए,
বলছি ওভারঅল 7টা লোকসভায়
অগ্নিমিতা প্রায়।
নমস্কার।
সিটে আজকে ওয়েস্ট বেঙ্গলে ইলেকশন হচ্ছে
7টার ব্যাপার জানি না ভাই, আসানসোলের ব্যাপারে কথা
না, আসানসোল পুলিং পার্সেন্টেজটা অনেকটাই কম, মানে যতগুলো 7টা লোকসভা যদি আমরা দেখি 15, কোথাও 14.5, কোথাও 15.5।
না, মানে আমি 9:30-র যে খবরটা দিচ্ছি 13% প্লাস বলছি, সেটা 14ও হতে পারে, 15ও হতে পারে।
হ্যাঁ, তো
13+ যখন বলছি it may be 4, not specific. এখন স্পেসিফিক যদি কেউ দিচ্ছে that is a different issue.
স্যার কতটা কমপ্লেন এসছে?
কিন্তু হ্যাঁ,
কতটা কমপ্লেন এখনো পর্যন্ত আপনার কাছে এসছে?
আরে ভাই আমি বললাম না ছিটপুট ঘটনা এসছে, নাম্বার অফ কমপ্লেন্ট জেনে তোমার কি লাভ হবে বলো?
হ্যাঁ,
না, বলছি দাদা, এখনো অবধি যে পিসফুল ইলেকশনটা তুমি বলছো, তাতে করে কি নির্বাচন কমিশন এবং সেন্ট্রাল বাহিনীর কোনো এফেক্টের জন্য এই পিসফুল ইলেকশনটা, মানে খুশি ওদের কাজে?
না না, পিসফুল, না না, পিসফুল ইলেকশনটা এই জন্যে কি it is a matter of general election. There is a difference between মানে আমাদের যে পঞ্চায়েতের ইলেকশন হয় আর আমাদের মাথায় একটা ডগমা বসে আছে যে পঞ্চায়েতের ইলেকশনে যে ঘটনাটা ঘটে সেটাই হয়তো লোকসভার ইলেকশনে হবে, তা হয় না। স্টেট ইলেকশন কমিশনটা সেটাকে কন্ডাক্ট করে পঞ্চায়েত অ্যান্ড মিউনিসিপ্যালিটি, আর বিধানসভাটা ইলেকশন কমিশন করে। ইলেকশন কমিশনটাও যখন 2021-এ ঘটনাটা ঘটেছিল তখনও ইনসিডেন্টগুলো কম হয়েছিল, কিন্তু পোস্ট পল ভায়োলেন্সটা বেশি হয়েছিল।
বলো বলো বলো
আর যখন এই আসানসোলের ক্ষেত্রে যখন বাই ইলেকশন হয়েছিল, it was a walk over, it was a free field for them because our workers were out of house.
বলো, হ্যাঁ বলো। WhatsApp করো, হোয়াটসঅ্যাপ করো,
তো সেটা আলাদা। কিন্তু এখন জেনারেল ইলেকশন যেটা হচ্ছে এটা প্রধানমন্ত্রীর নির্বাচনের জন্য হচ্ছে, আর সেখানে সমস্ত monitoring agency are vigilant, they are vigilant, they are working on the day and night. And anything else?
ঠিক আছে।
আরো কিছু চাই?
মানে আপনি।